সবাইকে নমস্কার বন্ধু, তোমরা সবাই কেমন আছো? এটা আমাদের সরস্বতী পূজার আগেকার ঘটনা, আগের দিন, আগেকার বলতে আগের দিন যখন সন্ধ্যা হয়ে যাচ্ছিল, কিন্তু 2-3 দিন থেকে দেখছি সোনার মা দিদা খড়িগুলো চেরা হয়নি। ভুগাও ব্যস্ত ওই বাড়ি এই বাড়ি করতে, বাজার করতে, কেউ আর ভুগা ছাড়া তো আমরা চিরতে পারবো না, কেননা এরকম কুড়াল চোট দিলে চটকে চলে আসে। আমি ট্রাই করি, না করা না, কিন্তু ভালো পারি না। পাতলাগুলো একটু পারি, আর মোটাগুলো চটকে পায়ের দিকে চলে আসে। ভয় লাগে কখনো যদি আবার কোনো আকাম টাকাম হয়। আর এই দিদা কুড়াল চুটিয়ে তো খুব অভ্যস্ত, সবসময় নিজে খড়ি ম্যানেজ করে আনে, নিজেই খড়ি এভাবে চেড়ে। এই দিদা যদিও 3টা ছেলে আছে, তবুও গরু মামির শাশুড়ি হয় এটা। আর কি বলে তোমার, 3 ছেলে, ওরা কাজে যায়, যদি না পারে কোনোটা চিড়ে নেয়, আর যদি পারে নিজেই করে নেয়। শক্তিশালী আছে বটে, কিন্তু দুঃখের সঙ্গে লড়াই করতে করতে নিজে কি করতে হয়, অনেক সময় অনেককে তো পাওয়া যায় না। এভাবে চলতে চলতে শিখে গেছে। এই দিদার বাড়ি ছিল বাংলাদেশ, বাংলাদেশ থেকে এপারের আমার দাদুর সঙ্গে প্রেম করে চলে এসে এই পারে বিয়ে করে থেকেছে। তো অনেকটা দুঃখের জীবন গেছে। এখন ছেলে মেয়েরা বড় হয়েছে, মেয়ে নেই অবশ্য, 3টাই ছেলে, 2টা ছেলের বিয়ে হয়েছে, মেজো ছেলে এখনও বিয়ে করেনি, এখন মোটামুটি ভালোই আছে।
নাহলে কুদাল লাগা নিতাম আর কুড়াল কিনে আনতাম। আগে দাও তারপর। হয়েছে দিদা, আর লাগবে না, আর লাগবে না, খিচুড়ির জন্য লাগবে না, যথেষ্ট। সব হয়ে গেছে, তারপর আসছে খিচুড়ি।
নাও
কখন হয়ে গেছে না তো কি তুমি কি করবেন, খাই দিয়ে চলে যাবেন?
চল যাক, খা দেয় আর আম নয়।
খিচুড়ি হয়ে গেল, তারপর কোন এককালে আনলেন? তোমার এককাল আছে, এই যে খালি ঘন্ট হলেই শেষ। দেখো তাও হাসিচ্ছে।
নাও আমি আসো এদিকে আসো।
সরস্বতী পূজাতে মোমটা কৃষ্ণকে দেবো বলে 80 টাকা দিয়ে নিয়ে এসেছিলাম, ধরিয়ে দেবো, এখনও দেইনি। আর সুমিত্রা দিদাকে এমনি ভয় দেখাচ্ছিলাম, খিচুড়ি হয়ে গেছে।
ডবল ঠাকুর, সেই আনন্দ। আসো আসো।
ছাড়ে দিবা, নেটে ছাড়ে দিবা।
ও মা, পা ধোয়ার জল দাও।
এই যে দাদু ভাই থাকতেছে, আমি ওই বাড়ি ঢুকতেছি, দুজনে দুটো পূজাতে চলে অন্য দিকে।
ও আচ্ছা, তুমি ওই বাড়িতে যাবা?
দুইজন দুইজনা দুই
চলো তাহলে তোমাকে ওই বাড়িতে নিয়ে যাই, সব হয়ে গেছে জোগাড়।
তাহলে হাত পা ধুতে দিব না।
তাহলে
ওই বাড়ি নিয়ে যা, তুই নিয়ে যা,
ওই বাড়ি নিয়ে যায়।
ঠাকুরমশাইকে আগে রেখে এসে আমি পরে শাড়ি টাড়ি পরে আবার ফুল নিয়ে যাচ্ছি। শাড়ি না পরলে তোমরা আবার অনেকে বলবে অঞ্জলি দিলে শাড়ি পরলে না। আরেকটা সত্যি কথা বলি, এর আগেও আমি প্রত্যেকবার অঞ্জলি দিয়েছি, ওই সংসারের চাপে হয়তো এক আধবার দেইনি, সেভাবে মনে নেই, প্রত্যেকবারই আমি দিয়েছি। তো তখন কিন্তু আমি শাড়ি পরিনি।
হ্যাঁ, কাপড় কই?
মামি খুঁজতে গেছে, আনতে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ফুকিমা টাকা, ভূমিকা টাকা দাও তো, ওদেরকে একটু তুলো তো। ফুকি আর ভূমিকা যারা সাজুগুজু করছে সবাইকে একটা একটা করে দেখাও তো। ধরো।
ভূমিকা চাওলা কে? ভূমিকা চাওলা কে?
ঠাকুর অঞ্জলি দেওয়ার টাইম হয়ে গেছে।
হ্যাঁ হবে তো।
থামো থামো থামো, কাপড়টা ধরে। ও এখানে দুইজন। দাঁড়া, আমি শুনি আর কিছু বাকি আছে নাকি? ঠাকুরমশাই আর কিছু বাকি আছে?
না না,
যারা যাবে যেতে পারবে? ওই চন্দ্রবিত্ত নিয়ে যাস, প্রসাদ নিস, দাঁড়া।
যারা আবার ওখানে অঞ্জলি দেবে তো তাদের চন্দ্রবিন্দু দিতে হবে না, তারা ওখানে পেয়ে নেবে।
হ্যাঁ, যারা স্কুলে অঞ্জলি দিবি তারা চন্দ্রবিত্ত পাবি না, তারা চল যা।
অঞ্জলি হয়ে গেছে, আবার কি অঞ্জলি দিবে? ডবল ডবল অঞ্জলি।
ডবল ডবল আশীর্বাদ, পরীক্ষা ডবল নাম্বার পাস নাকি?
বড় বিদ্বান।
আরে এই মেয়েগুলো তো আগে নিয়ে নিচ্ছে, ছেলেগুলো দেয় না। হয়ে গেছে, বন্ধ করো। তখন মন্ত্র সবাই জোরে জোরে পড়ছিল, তার পেছন থেকে ওই যে কি হবে ধরতে বলতে দিলাম, ফোনটা দিলে ফুল পাঠাচ্ছ তুমি, তাহলে
ও, কে ওখান থেকে বুঝতে পারবে বলো?
মন্ত্রটা সবাই জোরে বলছিল, শুনতে পাইতো।
এখন যে ফুলই মনে হয় শর্ট পড়ে গেছে, তাহলে ফুলটাই পাঠাই। কি?
আর যজ্ঞের ফোঁটা দিতে দেরি হবে,
হ্যাঁ নিচ্ছি নিচ্ছি।
যোগ্যরা 20-15 বলবো না দাদু,
স্কুলে যাবে তাও ওরা দিয়ে যাবে।
কারা স্কুলে যাবে?
এরা তো সব ছাত্রী কিনা।
কেন এখানে হচ্ছে না? স্কুলে পরে যাবি বিকাল বেলা। কে কে স্কুলে যাবে?
তিন চারজন যাবে, বেশি যাবে না।
ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
দিবে।
এই ছেলেটার নাম ওম, আমাদের গ্রামেরই, একটু দূরের পাড়ার, মানে কি ওই আসতে একটু লেট করে ফেলেছে, সেই জন্য ঠাকুরমশাইকে বললাম আর একবার একটু অঞ্জলি দেওয়ার ব্যবস্থা করে দেন, তখন আবার দিক করে দিল। তোমাদেরকে তো আমি বলেছি দুই বাড়িতে পুজো আর রান্না হচ্ছে, মানে আমাদের বাড়িতে রান্না হচ্ছে আর ফুকি বোনদের বাড়িতে পুজো হচ্ছে, সেই জন্য দৌড়াদৌড়ি করছি। দুটো ফোন আছে আমাদের, এই একটা ফোনে ভুগা এদিকে একটু করেছিল, খিচুড়ি রান্না করলো, দিদা এসেছিলো, দিদাকে আগেই বলা হয়েছিল যে তুমি এসো, রান্নাবাড়ি করতে একটু লেট হয়েছে, আমি ফাতরামি করছি তাই ঠিকই টাইম ছিল। আমার মা আগে ঘন্টটা চাপিয়ে দিয়েছিল, ওটার নামই খিচুড়ি হচ্ছে।
দেখি সামনে থেকে দেখা একটু, ঘর একটু এদিকে।
কেমন লাগছে জানাবেন তো, পাত্রী থাকলে বলবেন।
পাত্রী চাই।
এই যে এটা মানব, এই যে প্রীতম। এই ভালো নাম কি?
অমিত। অমিত।
অমিত। আর ওর ভালো নাম, তোর ভালো নাম আছে? এই যে যাচ্ছে সবাই মেয়ে খুঁজতে, দেখেই বোঝা যাচ্ছে। আচ্ছা ভালো করে যা।
এক হাঁড়ি খিচুড়ি হলো, আবার এক কড়াই রান্না হচ্ছে। তো খিচুড়ির ঘন্ট, খিচুড়ি দেওয়ার জন্য ঘন্ট, খাবার আলাদা ঘন্ট আছে। সরস্বতী পূজা উপলক্ষে রুবি দিয়ে খাওয়াচ্ছি খিচুড়ি সবাইকে, বাচ্চাদের, বড়দের না আবার বাচ্চাদের, স্টুডেন্টদের।
না বড়রা নয় বন্ধুরা, যাই রাঁধিতে তাই চলে যাবে বাড়ি, খাবে না। বন্ধুরা যাই রাঁধিতে তাই বড় না ছোট, ওই কি চলে যাবে বাড়ি না খাবে এখানে? বিচারটা তোমরাই করে দাও।
কাজ করে দেখাচ্ছে, ধরবে না।
তার মানে আমি একটা কথা বলি, বড় ছোট সবাই খাবে যতক্ষণ ভরে খিচুড়ি থাকবে। ওই রকম আমাদের নিমন্ত্রণ একবারে করা নাই, লিস্ট করা, নিমন্ত্রণ করা লাগে করেছি। বাচ্চা কাচ্চা যতক্ষণ খিচুড়ি থাকবে ততক্ষণ দিব।
এই যে কৃষ্ণ ঠাকুরের ভোগ দিবে জন্য উঠাচ্ছে থালার মধ্যে,
ঠাকুরের ভোগ হবে আগে।
ঠাকুরের ভোগ দিবে আগে, তারপর দর্শক খাওয়া দাওয়া, বাচ্চাদের খাওয়া দাওয়া, বড় মানুষ খাওয়া দাওয়া হবে। কৃষ্ণ ঠাকুর আগে কমেন্ট করে জানাবে কেমন টেস্ট হয়েছে খিচুড়ি, তারপর
যার মন ভালো তার রান্না ভালো। এখন দেখা যাক, আমরা খাই বলবো যে দিদা আসলে ভালো না মন্দ। সেদিন ওখানে মাংস রান্না করছে, আমরা তো খেতে পাইনি, ওগুলা দেখেই শেষ। আর আজকে চাকে দেখা লাগবে কেমন হয়েছে রান্না। দিদা অনেক জায়গায় রান্না করে, প্রায় সব জায়গাতেই রান্না করে। কেউ ভয়েতে রান্না ধুইতে চায় না। আর মোটা শরীর তো একদম ছল্লি নিয়ে বসে পড়ে একদম।
আগে
মোটা শরীর না, আমার রান্না করতে ভালো লাগে। লোক যদি বলে রান্না করে একটু দাও, তাহলে আমার ভালো লাগে।
আর আগে আমিও রান্না করতে ভালোবাসতাম, সব জায়গায় গেলে আমিই রান্না করতাম।
ওই নিমন্ত্রণটা পালে খাবার চাহিদা করি না আমি যে আমাকে খেতে হবে।
না ওই দিদা মোটা সোটা মানুষ হলে না, শুনো, মোটা সোটা মানুষ এখানে মানুষ কোথায় না আরাম পায়, যে এর বডি ভালো আছে, হাঁড়ি টাড়ি কড়াই নামাবা পারবে।
দুটো লোককে রান্না করে খাওয়াবো, এতে থেকে আবার ভীষণ খুশি ছলি খাটতে পারবে।
হ্যাঁ, আর ওই শুকনাগুলা কোথায় ভয় পায়, আমার মতন লেকড়ি মানুষ কবেই না। ওই আমি বলে মোটা হয়েছি সবাই করছে এখন। তাহলে আমার শুটকিটা কেউ দেখাই পারলো না বন্ধুরা।
গরম গরম
বন্ধুরা তোমরা আর আমার শুটকিটা কেউ দেখতে পারলো না।
এই যে জলটা হয়েছে তো।
জল জল জল।
কথা না বলে ওদের বিরক্ত লাগছে না। ভালোই তো দিচ্ছে, পরিষ্কার দিয়ে। তুই কত ফর্সা।
এইদিকে দিতে হতো, তাহলে আরো পরিষ্কার হতো। ওই সবাই মুখগুলো দেখাও, খিচুড়ি কেমন?
আমরা খিচুড়ি করেছিলাম মোট 40 জন মতো হবে, ছোট হয়ে বড় হয়ে। কিন্তু এই স্কুলের এই সরস্বতীগুলো এরা কম খেয়েছিল একটু, চারিদিকে খাবার দাবার স্কুলে গিয়েছিল, সেই জন্য সর্বমোট বড় মানুষদেরও হয়েছে, মানে সবারই ঠিকঠাক হয়েছে। তোমরা সবাই ভালো থেকো, নমস্কার।